তোরা তোরা কুত্তা চাও, কুত্তা জন্ম দিছে তোকে মার, তোকে মার কাছে কুত্তা ছিল যে হে কুত্তা তোকে জন্ম দিছে, কুত্তা জন্ম দিছে, ছাগলে জন্ম দিছে। তোকে মা কোনো, তোরা কোনো এক জন্ম না, তোরা চোদ্দ জন্মের বেড়া তোকে জন্ম দিছে, বুঝিস নাই? তোকে আইতে আইতে তোকে মারা বেড়া ঘরের লোক হুইয়া হুইয়া তোকে জন্ম দিছে। এর লেগে তোরা মানুষের আইডি, তোরা যদি আজকে নিজে একটা আইডি বড় করতে তাহলে বুঝতি নিজে একটা আইডি বড় করলে কত কষ্ট লাগে। জানোয়ারের বাচ্চারা, খোদার কাটারা, তোরা আমার ফেসবুক আইডিটা নিয়ে গেছে, তো এলে কয়টা আইডি নিছ জানোয়ারের বাচ্চারা? এলে মনে হয় দশ বিশটা আইডি আমার লয়ে গেছে। চার পাঁচ মাসে আমার মনে হয় ফলো হয়ে যায় এক লাখ ষাট হাজার সত্তর হাজার আমার ফলো হয়ে যায়। তোরা আমার সব আইডি, তোরা আমার এই ফেসবুক, এই যে মিম খালিফা ফেসবুক আইডিটা, এটার মধ্যে ষাট হাজার ফলো, তোরা আমার এই আইডিটা নিয়ে গেছ। এই আইডি প্রত্যেকটা ভিডিও আমার ওয়ান মিলিয়ন হয়েছে, প্রত্যেকটা ভিডিও আমার ওয়ান মিলিয়ন হয়েছে। তোরা আমার আইডি নিছত কি হয়েছে? তোরা আমার কপাল নিছত দেখ, আমার কপাল নেস নাই। তো আল্লাহর রহমতে আমি আমার জায়গায় থাকবো, আমি আমার জায়গায় থাকবো, তোরা আমার কোনো ক্ষতি করতে পারতি না। আমার খালি আইডি নেবে কিন্তু কিচ্ছু হইব না। আইডি নিলে কি হয়েছে বেড়া স্যাডার বাল দেখ, তোরা আমার ঠ্যাং দেখ, তোরা এই আমার ঠ্যাং আছে না, ঠ্যাঙের যোগ্য তোরা হইতে পারবি না, বুঝিস নাই? আল্লাহর রহমতে আমার ঠ্যাঙের যোগ্য তোরা কাইন লাঙ্গুলের যোগ্য হইতে পারতি না। আমার আইডি নিছে, তখন আইডি খুললে এই দুই তিন মাসের মধ্যে আবার আমার এক লাখ ফল হয়ে যাবো, বুঝিস নাই? তা আমি আইডির লেগে কান্দি না, আইডি কত আইবো যাইবা, আমি যাতে পরিচিত, আমি ভাইরাল না, আমি পরিচিত, সবাই আমার।